হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো দেখো সকালবেলা এই তো ব্লগটা স্টার্ট করলাম, আর মেয়েদেরকে স্কুলে দিয়ে কিন্তু বাড়িতে চলে এসেছি। তারপরে এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন অনেকটা বেলা হয়ে গেছে, বরকে চা করে দেবো আর আমরাও তার সাথে একটু চা করব। তো একদম সকালবেলা উঠে যে বাসন মাজা, ঘরদোর পরিষ্কার করা, পুরোটা হ্যাঁ ঘরদোর এখনো পরিষ্কার সেভাবে হয়নি, তবে বাসন টাসন মাজা হয়ে গেছে। আর বরকেও ঘরে নিয়ে চলে এসেছি। তো ওকে ঘরে নিয়ে এসে সর্বপ্রথম যে কাজটা, সবাই মিলে একটু চা খাই। চা খেয়ে তারপরে যে যার মতো যার যার জগতে ব্যস্ত হয়ে যায়, বর বরের জগতে, আমি আমার জগতে, মা মায়ের জগতে। আর এবার নাই যে দুধটা আমি কিনেছিলাম, এটা আগে একবার কিনেছিলাম, এটা এত ভালো। নর্মালি দোকান থেকে যে দুধটা কিনি ওই 5 টাকা 10 টাকার প্যাকেট বা অন্য কোনো কোম্পানি যখন কিনি, তো তখন না ওই মাঝে মাঝে মানে ভরসা পাই না, কেটে যায়। সেই অনেক সময় বলি না যে ছানা কেটে যাচ্ছে, কেন এরকম হলো, খেতে ভালো লাগছে না। কিন্তু এটা যদি গরম জলের ফুটন্ত অবস্থাতেও যদি দেওয়া হয় এই দুধটা একদমই ছানা কাটছে না, ভীষণ সুন্দর। যাই হোক, এই তো খুললাম দুধের অ্যাড। তো এটা কোনো অ্যাড নয়, তোমাদেরকে বলে দিলাম যাই একটুখানি। আর কি একটা নাম ছিল, নামটা আমার মনে নেই, তো ওটা দেখতে হবে যদিও। আর তো ওটাই আর কি দিলাম, দিয়ে চাটা করলাম। আর এবারে যে চা খেয়ে নিচ্ছি সবাই মিলে। আর দিদিভাই না চা খেতে চায় না একদম, তাও বললাম যে একটুখানি চা খাও, বলছে না চা আর খাবো না, চা খেতে ইচ্ছা করে না। মানে সকালবেলা আমরা তো একটু চা খাই, তো জোর করে যখন দিদিকে দিই এবার নাও করতে পারে না, খেয়ে নেয়। তারপরে আবার মাকে বকাবকি করে, বলে আমাকে চাটা দেবা না, চা খেতে পছন্দ করি না, ভালো লাগে না। তো তাও মাঝে মাঝে জোর করে একটু একটু আর কি খাইয়ে দিই। তো এখন দিদিকে বললাম একটু চা খেয়ে নাও। চা করার আগেও জিজ্ঞাসা করেছিলাম, তো বলেছিল খাবে না। চা করার পরেও জিজ্ঞাসা করেছি, বলছে খাবো না। তো যাই হোক, দেখো কি বলতো, আমরা জানি যে ননদ বৌদি বা ভাইয়ের বউয়ের সম্পর্কটা হচ্ছে মানে একটু অন্যরকম, মানে ঝগড়া অশান্তি এরকম একটা ব্যাপার। তো আমাদের মধ্যে কিন্তু কোনোদিনও সেই ব্যাপারটা ছিল না। মানে কি বলতো, আমার মনে হয় যে দুটো হয়তো কম খেতে পারবো, মানে ওরা যখন আসে আগে হয়তো হ্যাঁ নিজের ইচ্ছা মতো যেটা আগে খাওয়াতে পেরেছি, আগে হয়তো একটুখানি মানে ভালো মন্দ খাওয়াতে পেরেছি, এখন হয়তো সেই তুলনায় অতটাও ভালো মন্দ খাওয়াতে পারি না, আমি সেটা জানি, বুঝে উঠি, মানে বুঝি। কিন্তু কি বলতো, আমার বাড়িতে আসলে আমি যেটুকুনি সবাইকে গ্যারান্টি দেবো সেটা হচ্ছে অনেক ভালোবাসা, অনেক শান্তি পাবে। তো এইটুকুনি আর কি মানে দেওয়ার মধ্যে দিতে পারবো। আর খাওয়া দাওয়া হয়তো অত ভালো মানে দিতে পারবো না, তো যেটা দিতে পারবো সেটা তোমাদেরকে বলেই দিলাম। তো সেটা ওরাও জানে, আর ওরা ওই জন্যই আর কি আসে, একটু ভালোবাসা একটু শান্তির খোঁজে। না হলে তো খেতে আমরা বাড়িতে সবাই পাই, তাই না? সেটা খাওয়াটা হচ্ছে আসল কথা না। তো যাই হোক, দিদিভাই এখানে রয়েছে, তারও কারণ আছে, কারণ যেহেতু মেয়ের পরীক্ষা আর মেয়ের মাধ্যমিক দেবে আর মা থাকবে না, সেটা তো হতেই পারে না। তো যাই হোক, আমিও উজ্জ্বলকে বলছিলাম যে কি গো, কোয়েলের মাধ্যমিক পরীক্ষা, দিদি আসবে না? তো তারপরে মা শুনলাম যে আসবে আর কি, মায়ের কাছেই শুনলাম যে না না আসবে। তো যাই হোক, কোয়েলের পরীক্ষা এই তো মোটামুটি প্রায় অর্ধেকগুলো কমপ্লিট হয়ে গেছে, আর কয়েকটা বাকি রয়েছে। আর এটাই তো জীবনের প্রথম বড় পরীক্ষা, মানে সবচেয়ে বড় পরীক্ষা। এরপরে আরো অনেক পরীক্ষা আছে, সবচেয়ে বলা চলে না, তবে এটা দিতে গেলে একটু টেনশন একটু অন্যরকমেরই হয়, তাই না? তো এদিকে দেখো এই ফল টলগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই ছোট্ট ছোট্ট কমলাগুলো, এইগুলো নাকি দার্জিলিং লেবু এনেছিলাম আগের দিন ভরসা করে, কিন্তু এত টক খেতে, আর আমাকে বলেছিল কি ভীষণ মিষ্টি খেতে, আর দামও বেশি নিয়েছিল জানো না। তো আর একটা যেটা বড় বড় আনি, ওটা কি একটা বলে, ভিয়েতনামি লেবু না কি একটা বলে, তো ওই লেবুটা বড় হয় আর খেতে মোটামুটি ভালো, মানে মিষ্টি, এর থেকে তো অন্তত বেশি মিষ্টি। এটা আমি ভেবেছিলাম খুব মিষ্টি হবে, তবে খুব মিষ্টি না। তো যেটা বলে আমাকে মানে বাড়ি এনে যখন সবাইকে এত বলা বললাম যে বলেছে ভালো হবে, খেতে ভালো হবে, হ্যাঁ 10 টাকা করে পিস নিল এক একটা, ওইটাও 10 টাকা করে নিলেও একটা দুটো বেশি দেয়। তো হয়ে যায়, মানে দরদাম করতে করতে দুটো হয়তো বেশি দিল, বেশি হয়তো 10টার জায়গায় 12টা বললো 100 টাকা, এরকম ব্যাপার। এটাই 1 টাকাও বাড়ালো না, দামও বেশি নিল। আর বাড়িতে এসে এত গল্প করলাম সবার সাথে, তারপরে দেখছি কি খেতে গিয়ে টক। মা বলছে কি যে কোয়েলও খেতে পারছে না, মেয়েও খেতে পারছে না, মাও খেতে পারছে না। হ্যাঁ, এবার মা কোয়েলকে বলছে কি তোর মামিকে দিয়ে আয় যা, মামি খাক। আমি বলছি কি হ্যাঁ, আমাকে দোকানদার বলেছে, আমি কি নিজে উৎপাদন করেছি নাকি যে আমি জানবো? বলছে না না কণিকা এত বলছে এত মিষ্টি হবে, এত মিষ্টি হবে। আমি বলছি কি দেখো আমাকে যেটা বলেছে আমি সেটাই বলেছি, পরে এবার যদি ওরা কিছু করে, এবার আমার কি করার আছে, আমার তো কিছু করার নেই। এবার ওরাও ওদের মতো করে সেল করবে, ওরাও বলবে মিষ্টি, তাই না? তো যাক গিয়ে কিছু আর করার নেই। তো ওই সবকটা খেয়ে মানে ওই দুটো লেবু অবশিষ্ট পড়ে আছে, আর কারো খেতে ইচ্ছা করছে না। আমি আবার রস করে দিয়েছিলাম মেয়েকে একটু চিনি দিয়ে, করে দেওয়াটা উচিত না মানে চিনি দিয়ে তাও আবার, কিন্তু কিছু করার নেই, খেয়ে তো শেষ করতে হবে। আর এদিকে দেখো সংসারের অনেকগুলো কাজ কিন্তু গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে এবার আমি এদিকে জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আর একটু বেরোবো, একটু দরকারি কাজ আছে, তো সেই কাজটা কমপ্লিট করার জন্য আমি একটু বেরিয়েছিলাম। আর মা রান্না বান্না করে নিচ্ছে, তো ওই জন্য ভাবলাম যে আমি আমার কাজটা তাহলে সেরে আসি। তো কাজ সারতে গিয়ে আমি একটা সুন্দর জিনিস কিনে এনেছি, আমার এত এত পছন্দ হয়েছে তোমাদেরকে কি বলবো। এত কালারের গোলাপ আর এত সুন্দর চারাগুলো দেখলেই না কিনে পারা যাবে না, মানে যারা গাছ ভালোবাসে, গাছপ্রেমী, তো অনেক রকমের গোলাপের কালার ছিল, তবে আমার এই দুটো বেশি পছন্দ হয়েছে। তো হাতের কাছে আর মানে পেয়েই দেরি করলাম না, এই দুটো নিয়ে তারপরে এখন বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে
একজন আমার মাথা টিপে দিচ্ছে, মাথা টেপার স্টাইলটা দেখো যেন গিটার বাজাচ্ছে। আমি বলেছি কি আমার মাথাটা খুব যন্ত্রণা করছে উজ্জ্বল, একটুখানি যদি টিপে দিতে আমি একটু বেঁচে যেতাম।
যেরকম পারছিস সেরকম।
ভালো কথা, সে প্রথমে এই হাতটা আমাকে সাপোর্ট দিতে গিয়ে আমার গলা চেপে ধরলো।
তারপরে মাথায় টিপতে গিয়ে আমার নাকে মুখ, মানে নাক মুখ চেপে ধরলো। হ্যাঁ, এবার ইচ্ছা করে করছে না, হয়ে যাচ্ছে। আমি বলছি কি, এই যে এইভাবে, আমি বলছি কি তুমি তো আমাকে মেরে ফেলার চিন্তা ভাবনা করছো।
আচ্ছা,
তারপরে বললাম তুমি আস্তে আস্তে হাতুড়ি টোকায় যেরকম ওরকম করে ঠোকাও, সে ঠোকাতে গিয়ে আর গিটার বাজানো শুরু করেছে। বাহ, এটাই কিছু হবে না, আমার ভীষণ মাথা যন্ত্রণা করছে।
তাহলে তুমি হাতুড়ি নিয়ে নিজের মাথায় নিজের বাড়ি মারো।
আর একজনকে দেখবে, এই দেখো, টকো টকো, আমার টোকো টোকো মা, আমার টোকো টোকো মা আমার পাশে এসে, এই আমার ক্লিপ কামড়াবি না।
দিল দিল দিল।
দেখো আজকে আমাদের বাড়িতে নতুন দুজন সদস্য এসেছে, অ্যাড হয়েছে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি একটু সুন্দর গোলাপের কালার দেখে গোলাপ ফুল মানে চারা গাছ করব, বসাবো। তো এই দুটো আপাতত এনেছি, আবার আরও আনবো, তবে একেবারে তো হবে না, ওই প্রত্যেক মাসে একটা দুটো করে আনতে হবে। অনেক গোলাপের চারা, জবা ফুলের ভ্যারাইটিস থাকবে আমার ছাদ বাগানে। তো এখন তো শীতের ফুল প্রায় শেষ, ওগুলো কেটে দিয়ে শুধু চন্দ্রমল্লিকাগুলো রাখবো, আর পিটুনিয়া ফিটুনিয়াগুলো আর খুব বেশি দিন রাখবো না, গাঁদা ফুল ওই টবগুলোতে এইগুলো বসিয়ে দেবো। কালারটা দেখো কি সুন্দর একটা কালার। আর আমার তো সব এই সাদাতেই আটকায়, সাদা আর এটা এই লাইট কালারের, এই লাইট পিঙ্ক, আর এটা হচ্ছে, এটাও পিঙ্ক, একদম হালকা বেবি পিঙ্ক কালার, দুটোই খুব সুন্দর। তবে এই গাছটা একদম মানে পুরো একদম সুন্দর গাছ, অনেকগুলো কুড়ি রয়েছে, এখানে একটা কুড়ি আছে, এখানে পাতা বেরোচ্ছে, এই যে এখান দিয়ে কুড়ি বেরোবে। বললো যে এটা একদম পুরো রেডি গাছ, চিন্তা নেই, শুধু সুন্দর করে বসিয়ে দিতে হবে। আর এই যে একটা কুড়ি, আর এই গাছটা একটু ছোট, তবে এই গাছটাও ভালো, যত্ন করতে পারলে দুটো গাছই খুব ভালো হবে। সুন্দর লাগছে কালারটা, মানে ভীষণই সুন্দর। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, তাই একটুখানি ছাদে আসলাম। ছাদে আসা হয় না সেভাবে একটা, আর কটা দিন ধরে এত শরীর খারাপ আসাই হয়নি। তো যাই হোক, দেখো আমাদের এই গাছে এবছর, এই যে আগের বছর দেখিয়েছিলাম এই গাছটা আনা হয়েছিল, আগের বছর তো লেবু মানে হয়েছিল ফুল, কিন্তু লেবু কয়েকটা হয়েছিল, দাঁড়ায়নি। তবে এবছর শুধু দেখো এই একটা ছোট গাছে কত লেবু ফুল এসেছে। লেবু হবে কতটা জানি না, তবে ঠাকুরকে ডাকছি যেন থেকে যায় কয়েকটা অন্তত। পুরো গাছ ভর্তি করে ফুল এসেছে। রিপোর্টিং করা হয়েছে তো, এই যে বড় জায়গায় বসানো হয়েছে, পাতাও যেরকম ছেড়েছে আর সেরকম সুন্দর ফুলও ছেড়েছে। তো আশা করছি কিছু থাকবে, জানি না, দেখা যাক কতটা কি থাকে। আর এখানে অনেকগুলো কুমড়ো গাছ বাইরে দেওয়া হয়েছে, বড় হচ্ছে এরা, বড় হলে ওই জাল দিয়ে উঠে চালের ওপর চলে যাবে। এই যে এখানে একটা, ওখানে একটা, আর আবার ওই রাবার প্লান্টের ওই গোড়ায় আবার একটা গাছ হয়েছে, ওখানে একটা, আর ওই পাশেও কয়েকটা দেখলাম হয়েছে। আর এখন তো এই গাছগুলো সব মোটামুটি আর বেশি দিন থাকবে না, তো কিছু কিছু গাছ না এবার ভাবছি যে আর রাখবো না, শুধু ওই এই কী বলে এইগুলো রাখবো, চন্দ্রমল্লিকাগুলো, ফুলগুলো কেটে ফেলে দিতে হবে। দেখি একটু সুযোগ পাই, শুধু ডালগুলো ছোট ছোট করে টবগুলো রেখে দিতে হবে, আর বাদবাকি কিছু টব ফাঁকা করতে হবে, খালি করতে হবে। আর ওই গোলাপগুলো বসাবো বলে। হয়েছে বাবা, হয়েছে। এই গাছটাও কাটিং করা দরকার। কি সুন্দর ফুল হয়েছে দেখো এখন। এটা শীতকালে এটা খুব সুন্দর ফুল দেয়। আমার এই ব্যালকনিতে যে গাছটা এনেছি নতুন, ওটাকেও এক জায়গায় এনে বসাবো, তবে ওটা না টব আনতে হবে। আর আমাদের এবছর এই যে বেরি গাছে কত বেরির ফুল এসছে দেখো, দেখেছো? শুধু ফুল, মানে আর কিছু নেই এর মধ্যে, চারিদিকে শুধু ফুল আর ফুল। এত বেরি ফুল এসছে, মানে এত বেরি হবে, ফুল না এগুলো ফলই হয়, এটা ফুল আর হয় না। মানে এত পরিমাণে অজস্র হয়েছে, গাছ পুরো ভর্তি। এত যদি হয়, এটার ফল খুব একটা পড়ে না, মানে যতগুলো হয়েছে প্রায় সবকটাই থাকবে, তো এ খেয়ে পারবে না এবছর, এত সুন্দর হয়েছে। যাই হোক, ভালো একদিকে বলো, বাচ্চাগুলো খুশি মনে খেতে পারবে, আর এগুলো খাওয়া ভালো, গায়ে রক্ত হয়। খুব একটা তো ছাদে আসা হয় না, ওই জন্য তোমাদেরকে এখন আর সেভাবে কিছু দেখানো হয় না। আজকে যেহেতু এসেছি ওই জন্য তোমাদের দেখালাম। একটুখানি এখানটায় বসি, ভালো লাগছে, পুরো ফ্রেশ লাগছে। আর সূর্যের মানে আলোটা পুরো একদম চোখের ওপর এসে পড়ছে। ওই দেখো, আর এই যে এখানটায় বসেছি, এখানে এই যে ধনেপাতা গাছ, স্ট্রবেরি গাছ আছে, ওই পাশে টমেটো দেখো রয়েছে গাছে। আর এই পাশে যে স্ট্রবেরিগুলো, ওগুলো জাল দিয়ে রাখা হয়েছে ঘিরে, কারণ কি বলতো, না হলে না যখনই স্ট্রবেরি হচ্ছে আমাদের বাচ্চাগুলো খেতে পারছে না। পাখিতে খাবে ঠিক আছে, পাখিদের খাওয়ার জন্য রাখা হয়েছে, কিন্তু আমরা একটাও পাচ্ছি না। ফুল থেকে শুরু করে বড় থেকে ছোট থেকে সব এসে পাখি খেয়ে নিচ্ছে। তো এই জন্য মা জাল দিয়ে ঘিরে রেখেছে, আর একটা এমনি এইভাবে রেখেছে। আর ওই পাশে আর একটা ক্যারেট আছে, ওটাও এমনি রেখেছে। তো এইটা যেহেতু প্রচুর ফুল এসেছে আবার, তো ওই জন্য মা আবার এটা জাল দিয়ে ঘিরে দিয়েছে। বলছে যে কণিকা জাল দিয়ে ঘিরে দিই, পাখি তো অনেক খেলো, এবার আমাদের বাচ্চা কাচ্চাগুলো কিছু খাক, না হলে ওরা আর কিছু খেতে পারবে না।
ভিডিওটা এন্ড করতে মানে মনে নেই, এন্ড করতেই ভুলে গেছি। ভিডিও এডিট করতে বসে ভিডিও দেখছি যে ভিডিও শেষই করা হয়নি। ও বাবা, কী অবস্থা ভাবো, মানে আমার কি দশা। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। টাটা।